আমি জানি না কাকে বলে প্রেম আমি জানি না ভালোবাসা ঠিক কেমন আমি শুধু এটুকু জানি তোমাকে দেখতে না পেলে আমার বুকের গভীরে কষ্টের বাসি গুমড়ে বাজে বাঁচতেই থাকে তোমাকে সামনে না পেলে ভীষণ ভাবে আত মতো দুঃখীরা আমাকে ঘিরে ধরে ভয় দেখায় আমি জানি না কাকে বলে প্রেম আমি জানি না ভালোবাসা ঠিক কেমন শুধু এটুকু জানি যেদিন তুমি থাকো কাছে আমার পাশে সেদিন গধূলি মধুময় হয়ে উঠে সেদিন সকাল আহির ভৈরের সুরে সান করে সেদিন ঘন জামিনীর মুহূর্তগুলো নক্ষত্রের আশীর্বাদ পুত হয়ে উঠে সেদিন মধ্য দুপুর স্তব্ধতায় চৌরশিয়ার গোর সারম বাঁচতে থাকে বাঁচতেই থাকে আমি জানি না কাকে বলি প্রেম আমি বুঝি না ভালোবাসা মানে সঠিক কি শুধু এইটুকু বুঝি যেদিন তুমি আমায় সত্যি কাছে টানবে রাখবে তোমার অলৌকিক ঠোঁট আমার ঠোঁটে সেদিন আমি বিশ্ব জয়ের পথে পা বাড়াবো হ্যাঁ সেদিন আমি আলেকজান্ডার আমি অর্জুন আমি 一生。